এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় বিজু গোয়ালা দাদা, সভাপতি ঋত্বিক, আসাম থেকে। Joyguru শ্রদ্ধেয় দাদা, Joyguru.
Joyguru মা, Joyguru.
দাদা আপনি ৯টা পর্যন্ত বলুন। Joyguru.
আজ্ঞে মা, আজ্ঞে, Joyguru. পরম পরম শ্রী ঠাকুর প্রণাম, পরমাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা চরণ প্রণাম, পরম পূজ্য পাদপ শ্রী শ্রী বরদা চরণ প্রণাম, পরম পূজ্য পাদপ শ্রী শ্রী চরণ প্রণাম। আজকে সৎসঙ্গে উপস্থিত থাকা পবিত্র পাঞ্জাধারী কর্মী ঋতিক দাদা, অযোধ্যা দাদা, যাদব দাদা, দাদা মাকে সবাইকে আমার আনন্দিত Joyguru. সর্বপ্রথমে কথা একটা বলি কি, আমি কোনো বক্তা নয়, আমি হইলাম আসামের পূর্ব দিকের লাস্ট ডিস্ট্রিক্টের ছোটো মোটো একটা জায়গার ছোট ঠাকুরকে নিয়ে চলতেছি। তার মধ্যে দাদা আমাকে ভালোবাসে, আমাকে বলল একবার এই দিক দিয়ে একবার ইষ্ট প্রসঙ্গ করছিলাম, দাদা বলল আজকে হঠাৎ কালকে দাদা ভাই আপনাকে একটু ইষ্ট প্রসঙ্গ করে দাও। তো ঠাকুরের কথা বলে এরকম তো জ্ঞান অর্জন করি নাই, কিন্তু এতটুকু জানি যে পুরুষোত্তমে যদি দীক্ষাটা না নিতাম তাহলে যে কি হতাম আমরা। আপনারা জানেন আমরা বাগানের আদিবাসী লোক, বহুত কষ্ট মষ্ট করে দিন হাজিরা করে আমাদের দিন চলে। তার মধ্যে আমাদেরকে ঠাকুরের কথা, ঠাকুরের জ্ঞান পূর্বপুরুষের থেকে কেউ যাতে এরকম কেউ ধরে নেই। হঠাৎ আজকে 16-17 বছর 20 বছর আগে বাড়িতে থেকে আর 70 কিলোমিটার ভিতরে দাদা একটা চাকরি পেয়েছিল, সেখানে গেলে সপ্তাহে একদিন আসতো। তো হঠাৎ একদিন এসে বলল বাবা নাই ছোট থেকে দাদাই মেন, দুই ভাই তিন বোন, খুব কষ্ট মষ্ট করে দুপুরে খাইলে সকালে খাওয়া হয় না, সকালে খাইলে দুপুরে খাওয়া হয় না, এইভাবে করে দিন পার করতাম। হঠাৎ দাদার একটা বাগানের চাকরি পেল অনেক দূর, তো দাদা তো ডেলি আসা যাওয়া করা সম্ভব হবে না, তো সপ্তাহে একদিন আসবে। তো হঠাৎ ওনার কি ভাগ্য, পুরুষোত্তমের দীক্ষা তো যাচন করে বলল যে দাদা ভাই তোকে দীক্ষা নিতে হবে। দাদা আসলো, দীক্ষা নিল, এসে বলল যে আমরা আজ ঠাকুরের দীক্ষা নিলাম। মা বললো খুব ভালো কথা। তো হঠাৎ একদিন আমি বললাম ঠাকুর আমগো ঘরে আমরা বাগানের মানুষ তো, ওই ছাগল টাগল দিয়া কালী পূজা বড় করে করি বাগানে বলে। কালী পূজা যখন আসে এক সপ্তাহ আগের থেকে আমাদের আনন্দ ফুর্তি, দুর্গা পূজার পরে কালী পূজা বহুত ফুর্তি, এই করা ও করে খাওয়া দাওয়া এনজয় করা। আপনারা বুঝতে পারছেন কি বলছি।
এই আমাদের। তো আমি হঠাৎ বললাম, দাদা আমি তো পূর্বপুরুষের পূজা করি, এই পূজা তো করলে তো বলি সলি তো হবে না, কি করা করব? না বলি সলি হোক, আমি না, আমি তো এগুলো পূজা বাবা মা যা দাদু যা বলে যে সেটাই করব। তো এই নিয়ে তর্কাতর্কি। তা যাই হোক, মা দীক্ষা নিল, দিদিরা দীক্ষা নিল, আমি ঘরে ছোট ছেলে, আমি দীক্ষা নিব না। আমি হঠাৎ একদিন বললাম মাকে যে আমি মারা প্রার্থনা করে সৎসঙ্গে যায়, আমাদের ছোট থেকে গাড়ি মোটর মেকানিকের কাজ, আমাদের গাড়ি ঘোড়ার কাজ, তো মাদেরকে বোনদেরকে নিয়ে আমরা সৎসঙ্গে যাইতাম। আমি কিন্তু ঠাকুর বড়মা বড়দা কোনোদিন আমি তিনজনকে সেইজনকে প্রণাম করিনি, আচার্যদের প্রণাম করিনি। মাদেরকে নিয়ে যেতাম, দাদা বলতো যা মাদেরকে নিয়ে আস, গাড়ি নিয়ে যা, গাড়িতে করে দিয়ে আয়, গাড়িতে নিয়ে যাই। আমি আমাদের এদিকে আপনারা ভান্ডারা বলেন, আনন্দবাজার, এখন এটা না ভান্ডারা, এখন আনন্দবাজার, সেটাকে আমরা বললাম খিচড়ি। আমরা খিচড়ি লুভে আমি যাইতাম। এমনিও বেঙ্গলি মানুষরা খুব সুন্দর খিচড়ি বানায়, এই লুভে আমি ঠাকুরের খিচড়ি খাওয়াতে যেতাম। সব মানুষ যখন সৎসঙ্গের থেকে বের হয়ে যেত, তো আমি গিয়া ঠাকুরের ইয়ে করতাম, যে প্রণাম ঠাকুর প্রণাম করতাম, গিয়ে লাইনে মানুষের যখন আনন্দবাজার নিত তখন গিয়া বয়ে যেতাম। আমি যদি আগের থেকে যাই তো আমাকে কেউ ঠাকুরের দীক্ষিত, আমাদের ঘরে সবাই দীক্ষিত হয়ে গেল, আমি দীক্ষিত না, আমাকে যাজন করবে না, সবাই তো বলবে যে ওই ভাইকে দীক্ষা কর না। আমি কি করতাম, আমার খুব তাড়াতাড়ি ছুটি হইতো, আমি স্কুল ছেড়ে ওই পেপার নিয়ে বেড়াইতাম, বাড়ি বাড়ি পেপার, ঘরে ঘরে পেপার দিতাম। তো এই খবর পেয়ে যেতাম আজকে অমুকের ঘরে সৎসঙ্গ আছে, অমুকের ঘরে সৎসঙ্গ আছে বলে খুব আনন্দ লাগতো, খাওয়া খিচুড়ি লোভে। একদিন হঠাৎ আমার খেলের দিকে থেকে চাকরি একটা খবর আসছিল। আমি মালিককে বললাম আমি 2 দিন 3 দিন আমাকে ছুটি লাগে। আর আপনারা জানেন পেপার দেওয়া কাজে কোনোদিন ছুটি নেই। 26 জানুয়ারি, 15 আগস্ট, বিহু বা বিশ্বকর্মা পূজা, মানে বছরে 3-4টে ছুটি, সারাটা দিন ঘুরতে হতো, খালি বিকাল দিকে ঘুরতে হতো না, তাড়াতাড়ি ছুটি হয়ে যেত। সকালে উঠা অভ্যাস, 4টার সময় উঠে মানুষের বাড়ি বাড়ি যাইতাম, পেপার দিতাম। তো খেলের দিকে থেকে আমার গাঁয়ের থেকে, আমার শহর থেকে এক রাত্র ব্যাপার গুয়াহাটি, সেখানে যাইতাম, যাওয়ার জন্য একটা ইন্টারভিউ চাকরির আন্ডার মেট্রিকের একটা খেলের দিকে থেকে, ক্রিকেট খেলের দিকে, আমার ক্রিকেট খেল খুব প্রিয় খেল, এই খেলতাম। ওই দিকে থেকে চাকরির একটা খবর পাইছিলাম।
আমি যখন গুয়াহাটি যাই তখন আমাদের পূর্বপুরুষের সঙ্গে প্রণাম করে যেতে হতো, তো এই বড় ছোটকে প্রণাম করে যেতাম। তো এখানে ঠাকুরের ঘর, আমাদের ঘরে তো দেবদেবী বহুত, এখানে মারা ঠাকুর নিয়ে চলে। আমি কিন্তু জয় বিশ্বকর্মা বাবা, জয় কালী মা, জয় দুর্গা মা, এগুলো সব নিয়ে আমি চলি। সব দেবী যখন যে প্রণাম করতাম করছি, তখন ঠাকুরকেও প্রণাম করলাম। ঠাকুর তখন বললাম, প্রতিজ্ঞা করলাম, ঠাকুর যদি এই চাকরিটা পেয়ে যায়, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তাহলে আমি দীক্ষা নেব। তো আমি দীক্ষা গেলাম গুয়াহাটি, এক রাতে তো গুয়াহাটি গেলাম। তো এখানে যা ইন্টারভিউতে 83টা ছেলে মেয়ে, লেডিস জেন্টস মিলে। তো এখানে যখন গেছি, গিয়া দেখি যে ক্ষয় ফুটা মতন ইংলিশ বলছে। আমরা তো বাংলায় বলতে পারি না, আমি আমাদের আসামের আসামিস লোক, আসামিস বলি আমরা, আদিবাসী লোক আদিবাসী বলি। এই ক্ষয় ফোটা মতন ইংলিশ বলছে। তা আমি ওদেরকে দেখে, ছেলে মেয়েদেরকে দেখে বললাম, এখানে তো আমার কিছু হবে না, বহুত যুগের ভাগ্য যুগে গুয়াহাটি আসছি জীবনে প্রথমবার। একজনকে নিয়ে গেলাম বন্ধু, এবং একা তো যেতে দিবে না, আর একা পারবো না যেতে। আজকে থেকে 20 বছর আগের কথা বলছি। তো ঠাকুর এখানে কিছু হবে না, বাস এখানে গুয়াহাটি আসছি, মা কামাখ্যাকে দর্শন করবো আর বস যাবে গিয়া, এটাই হইব। 3 দিনের ইন্টারভিউ ছিল, কি বললাম কি পড়লাম কি বললাম কিছু জানি না। এসে আমি তো জানি, বাস আমি তো জানি এটা তো কিছু হবে না। যাই ট্যালেন্ট ছেলে মেয়ে দেখছি ইন্টারভিউতে, আমার মতন গাধাকে কি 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 করে। কিন্তু এসে আবার নিজের বিজনেসে লাগিয়ে গেলাম, পেপার দিয়া কাজ, মালিকের ঘরে ঘরে বাড়ি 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 দিতে। হঠাৎ একদিন মা আমাকে ফিরে দেখে বলল, তখন রেজিস্টার চিঠি যার নামে আসে তাকেই দেয়। ওই সময় রেজিস্টার চিঠি 21 টাকা 20 টাকা 21 টাকা ছিল। এসে মা আমাকে বললে তোর রেজিস্টার চিঠি আসছে। আমি বলে আমার মতন মানুষকে তো চিঠি দেওয়ার লোক নাই, আবার রেজিস্টার চিঠি দিতে। আমি কিন্তু 3 মাস আগে ভুলে গেলাম যে এই চাকরি তো আমার হবে না, এটা আমি মনে মনে ভেবে নিলাম। কিন্তু আমি যে পুরুষোত্তমকে বলে গেলাম সেই কথা আমার দিমাগে নাই। আর পুরুষোত্তম যে আমার মতন গাধাকে দেখলাম চিঠি যখন ফাড়ি ছিঁড়ে দেখি পড়ি চিঠি, তো আমার চাকরি অ্যাপয়েন্টমেন্ট আমার বাড়ির থেকে 8 কিলোমিটার আমার ডিস্ট্রিক্টের। আমি আমার গায়ে নুম এখনো মা দাঁড়ায় যায় কথা ভাবলে। আমি হঠাৎ আজকে অনেকদিন ইষ্ট প্রসঙ্গে বলেছিলাম, বাইরে এখনো বলি আপনাদেরকে বলি, তখন আমার হঠাৎ ওই অত দেবদেবীকে প্রণাম করলাম সেটা আমার কিছু মনে নাই, কিন্তু আমি ঠাকুরের সাথে যে করলাম 3 মাস আগে তো কথা দিলাম ঠাকুরকে, এই কথাটাই ডাইরেক্ট আমার মনে পড়লো। আর আমি বাড়িতে দৌড়ে দৌড়ে গেলাম ফিল্ডের দিকে, মা ডাইরেক্ট ঠাকুর ঘরে আসে ঢুকলাম। মা বলে তুই বাড়ি থেকে আসে তুই সেইভাবে ঠাকুর ঘরে ঢুকে গেলি, তুই ধীরে ধীরে। আমি ঠাকুরকে দেখে বলে ঠাকুর আমার মতন অধমকে আমি তো তোমাদের কোনোদিন অর্ঘ্য দিয়ে প্রণামই করি নাই, আমার তো এখনই জানলাম এটা অর্ঘ্য, আমি তো পয়সা দিয়ে কোনোদিন প্রণামই করি নাই তোমারে, কোনোদিন দিতাম না প্রণাম করে তো প্রণামী পয়সা, আর তুমি আমার মতন অধমকে এই চাকরি পেলে। তো বাস তুমি আমার এই দয়া, আমার চোখের থেকে জল বাইরে হয়ে গেল, ঠাকুর তুমি আমার এই দয়া করছো। আমার ঘরে দাদা আমরা 5 ভাই বোন, মা 6 জন নিয়ে, আর একজন আমাদের বাড়িতে পালা ছেলে ছিল, 7 জনের মধ্যে 1 নম্বর গাধা আমি, যে আমি 2.5 বছর, 2 বছর 6 মাস 7 মাস সে পরে আমি দীক্ষা নিলাম। আমার ঘরে জয় রাধে হওয়ার সময়, প্রার্থনা হওয়ার সময় ঘুমিয়ে থাকি, সকালে তাড়াতাড়ি উঠি, সকালে তো আমার উঠার প্রার্থনা তো আগে থেকে আমি উঠে যাই, কিন্তু সন্ধ্যার সময় আমি অল্প ঘুমাই, তখন মা আমাকে উঠায় যে বাবা উঠ, কমসে কম প্রার্থনা না করবি তুই দীক্ষা নিস না, কিছু করিস না, কমসে কম বপ। আর আমরা সন্ধ্যার সময় প্রার্থনা করি, তুই ঘুমাই থাকলে ভালো লাগে না সন্ধ্যার সময়। আমি না, আমি সকালে উঠি না, মার সাথে তর্ক করতাম। এই তর্ক কইরা ঠাকুরকে দয়া, তারপরে দীক্ষা নেওয়ার জন্য আমি 1 তারিখের থেকে জয়, তখন 17 তারিখ ছিল ওই দিন, যদি চিঠি পেয়েছি তো 17 তারিখ, 1 তারিখের থেকে আমার জয়েনিং, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, কাস্টম ডিপার্টমেন্টে। আমি কি করে দীক্ষা নিব? তখন আমাদের দীক্ষা নেওয়ার জায়গা নেই। একজন ঋত্বিক তখন ভীষণ আগে, এখন তো এক ফোন করলে ঋত্বিক দা বাড়িতে পৌঁছে যাচ্ছে, আমাদের ফোন নাই কিছু নেই, দীক্ষা নেওয়ার জন্য ছটফটে। 25 তারিখে ঠাকুর সাথে কথা বললাম, ঠাকুর আর 5 দিন আছে, আমি কি দীক্ষা নিয়ে তোমার নাম নিয়ে কি আমি চাকরি জয়েন করতে পারবো না? 28 তারিখ রাত্রে 11:30টার সময় আমার বাড়ির থেকে 35 কিলোমিটার ভিতরে এক জায়গায় সৎসঙ্গ ছিল, সেখানে অন্য ডিস্ট্রিক্টের থেকে ঋত্বিক দা আসছিল, আমাদের তিনসুকিয়া ডিস্ট্রিক্ট না, আমাদের ডিব্রুগড় ডিস্ট্রিক্টের থেকে ঋত্বিক দাদা আসছিল। উনি রাতে কে কেউ বললো যে না, অমুকের ঘরে 6 জন দীক্ষা আছে, একজন ছেলেটা, ছোট ছেলেটা দীক্ষা নিবে। দাদা 11:30টার সময় রাত্রে এসে আমাকে দীক্ষা দিল, আর তখন আমাকে বললো, চৈতন্য কিতাবটা দিল, যা করবি ঠাকুরকে মাথায় নিয়ে করবি, আর এই বইটা পড়বি। ওই বইটা ওই দিন থেকে পড়লাম, 28 তারিখে 1 তারিখে জয়েন করলাম, 1 তারিখে জয়েন করলাম, 1 তারিখের 2 তারিখের দিন 5 তারিখে বইটাকে ভালো করে পড়লাম, চৈতন্য বইটাকে পড়লাম। চৈতন্য বই পড়ার পর আমার মাইন্ড ঘুরে গেল দাদা, একদম ঘুরে গেল। তারপর আমি তো কি করব, ছটফটাই গেছি আমি স্বস্ত নিয়ে নেওয়ার জন্য। আমার বাড়িতে কেউ স্বস্ত নি না, কেউ স্বস্ত নি না, সব দীক্ষা নিয়েছে, স্বস্ত নি কেউ না, দাদাও না। দাদা ফার্স্ট ঠাকুর ঢুকালেও দাদাও স্বস্ত নি না। আমি 22 দিনের পরে আমাদের ঋত্বিক দা মাকুমের দাদা এই মধ্যেই পাঞ্জা হয়েছে একজন আমার ব্রাহ্মণ দাদা শঙ্কর ভট্টাচার্য, আমার গুরু, উনি ওনার কাছে গেলাম, উনি আমাকে ছোট থেকে দেখতো, আমি অধম যে জানেও মাছ মাংস নিয়ে ডুবে থাকি যে এটা জানে। তো উনি পাঞ্জা পায়া প্রথম স্বস্ত নিয়ে আমাকে গেল, তো আমাকে বলছে দেখ আমি তো দীক্ষা দিলাম, বেশি দিন ঋত্বিক হয় নাই, পাঞ্জা পাওয়া আমার অনেক দিন হয় নাই, এক মাসও হয় নাই, আর তুই যদি দীক্ষা নিয়ে স্বস্ত নিয়ে আমি কাউকে দিই নাই, প্রথম স্বস্ত নিয়ে দিব তোকে, তুই ভালো করে পালন করতে পারবি তো? আমি বলি, দেন না থাকো। তো ঘরে জিজ্ঞাসা করছি, আমি বলি, ঘরে খুশি চলছে, আমি সন্ধ্যা সকালে ঘুমের থেকে উঠে স্নান করে সুন্দর কাপড় উপর পরে সাদা কাপড় পরে আপনার বাড়িতে আসলাম আপনাকে দিতে। মারা জানে না, বাবা জানে না, কেউ মা বাবা তো নাই, দাদা তো জানে না, আপনি কেউ জানে না, আপনাকে দিতে দেন। আমি স্বস্ত নিয়ে নিয়ে ঘরে গেলাম, অফিসে দেরি হবে তো অফিসে যাওয়ার জন্য মাকে বললাম স্বস্ত নিয়ে নিয়ে, মা বিশ্বাস করে না, মা আমাকে যেন টিফিন সিফিন সব পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দিল। আমি মা আমি স্বস্ত নিয়ে নিয়েছি, আমার কথা কেউ বিশ্বাস করে না, বই না বলে জানে যে এটা অধম মানুষ, এটা কি সত্যি চাকরি পাইলো বলে ভাবে দীক্ষাটা নিল, আর এটা স্বস্তিনী কোথায় নিল, এমনি আয় পড়লাম। ওই দিন পর বিস্কুট খেয়ে থাকলাম, রাত্রেও গিয়া মা বিশ্বাস করে না, এখন তো ফোন কিছু নাই, আমাদের ফোন শুন কিছু নাই, কি করে। যখন সকাল রাত্রে যদি বিস্কুট খেয়ে থাকলাম, তখন মাকে একটু, মা তো মার মা আদর আলাদা তো, মা বলছে আরে এ তো সকালেও গেছে গিয়া না খাইয়া থাকে গেল, রাত্রেও না খাইয়ে থাকছে। ও মা তখন মানে জিনিসটাকে একটু গুরুত্ব দিল জিনিসটাকে, যে না ছেলেটা কি জান সস্তা নিয়ে নিয়েছে কি না, জিজ্ঞেস করবে কার করে। তখন আমার বাড়িতে ওই বললাম না, আমার দুই ভাই এক বোন পালা ভাই একটা আছে, আমরা ছোট থেকে রাখছি, উনাকে বললো যে যা তো ঋতিকদার বাড়িতে, আমার ঋতিকদার বাড়ি এখান থেকে 3 কিলোমিটার ভিতরে, আমার বাড়িতে গেল ইয়েতে করার জন্য, জিজ্ঞাসা করার জন্য। তো এখনো কথা মনে পড়ে, এখনো কানে বাজে কথা। ওই মানুষটা যখন আমার বাড়িতে গেল, ঋতিক দাদা জানে যে উনার ভাই, পালতো ভাই জানে বলে, তো দাদা জয় গুরু জয় গুরু, তো আমাদের মেজদা কি স্বস্তিনী নিয়েছে? তো ঋতিকদা পরিষ্কার করলো কি মেজদা কি স্বস্তিনী ভঙ্গ করে দিল? না, উনি কালকে থেকে কিছু খায় নাই তো, এই জন্য মা আমার থেকে জিজ্ঞাসা করতে পেরেছে যে আপনি স্বস্তিনী নিয়েছেন। হ্যাঁ, কালকে স্বস্তিনী নিয়েছে। তারপরে আমি একটা দিন পুরাটা স্বস্তিনী নেওয়ার পরে আমি না অন্ন না ভাত কিছু পাইনি, খালি বিস্কুট খাইয়ে খেয়ে দিতে পারবো। তখন গিয়ে মা বিশ্বাস করলো। আর তখন থেকে আমি তো কয়েকদিন পরে মা দীক্ষা নিল। আর আমাদের ঋতিক দাদা আমাকে বলে গেল, যা করবি ঠাকুরকে নিয়ে করবি আর সে তো তাই পর পর আমি ওই আমার স্বস্তিনী ঋতিক দাদার যা বলে যা বলে, আজকে যদি দাদাই বলে দিব আজকে পাঞ্জাধারী করবি, আজকে উনি আছে ব্রাহ্মণ সন্তান, উনি বলে দিল আজকে রবিবার, তো আমি রবিবারে বলবো, আমি প্রশ্ন করবো না এটা শনিবার বলে। ও যা বলে তাই করতে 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 পুরুষোত্তমে ফট করে 17তে, ও সরি 18তে আমাকে দেওঘর থেকে ডাকলো, ডেকে আসে পবিত্র পাঞ্জাধারী দিল। দেওয়ার পরে আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা এটা কি আমি উপযুক্ত? দাদা বললো শিবাইদা বললো বাবা জানে। তো আমি আপনাদেরকে এই কথাটা, আমার লাইফের কথাটা এই জন্য বললাম যে আমি বহুতেই মূর্খ গাধা ছিলাম। তো পুরুষোত্তমের যদি দীক্ষা না নিলে এ কি আমার জন্য ঠাকুর কি ভেবে রাখছে? আমার বংশতেই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি কেউ করে না, বংশতেই, মার বংশতেও নাই, বাবা বংশতেও নাই। তো এই দয়া আমার মতন অধমকে যদি ঠাকুর এইভাবে দয়া করে, আপনারা তো কত কত ভাগ্যবান মানুষ যে ইচ্ছা করলে দেওঘর যেতে ইষ্ট কাম করতে পারে। পূর্ব মার পেটের থেকে, আমাদের ঘরে কেউ মার পেটের থেকে বা কেউ যদি এখন আমি যা কথা বলি, আমরা পরম ভাগ্য মানুষ, পরম ভাগ্য, পুরুষোত্তমের সন্তান, আমরা রাজার সন্তান, আমাদের ভয় কিছু নাই। ঠাকুর বলছে ভাবছি বসি চলবি কিসে ভাবার তুমি কে, ভাবার যিনি ভাবছেন তিনি ভাবা। আমার কাজ হলো ঠাকুরের কাজ করা, আমি ঠাকুরের কাজ করব, আমার এইখানেই আমার আশীর্বাদ ঢুকে থাকে। আমি লাইন পাতা ঠাকুর আমার জন্য এটা করে, আচার্যদেব আমার জন্য এটা করে দেবে। সৎসঙ্গে দীক্ষা নয় সৎগুরু আশীর্বাদ তুমি জাগো তোমার। আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, ওনার বিধিবিধানের মতন চলার চেষ্টা করতে লাগে। ঠাকুর বলেছে আমার চরণকে ধরে কিছু লাভ হবে না, আমি যেভাবে চলতে বলছি সেইভাবে তুমি চললে আমার তোমার জীবনে পরিবর্তন হবে। আমরা কুশাই নিশাই মন্ত্র সজন চলাই ফিরাই যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করা। এটা এখন যা আমাদেরকে নির্দেশ দিয়েছে, এই নির্দেশের কাজগুলি যদি আমরা ডিপিও করি, এই কাজগুলি যদি আমরা করতে যাই, তাই আমাদের মঙ্গল আছে। দাদা আমরা ভাবি আমাদেরকে ঠাকুর দয়া করবে, দয়া ঠাকুর কিভাবে করে এটা আমরা বলতে পারবো না। আমি একটা আমার কথা নিয়ে এক্সাম্পল দিলাম দাদা আপনাদের। আমরা যা যা জেনে জেনে দীক্ষা পেয়েছি, এটা দীক্ষার জিনিসটা আমি মনে করি, আমার ব্যক্তিগত হিসাব সে আমি মনে করি যে পূর্বপুরুষে যদি ভালো কাজ করে, আপনার মা বাবা, বাবার বাবারা যদি ভালো কাজ করে, তখন সৎ নামের দীক্ষা পায়। আর তখন সৎনামের দীক্ষা পাওয়ার পরে আমি যদি সৎসঙ্গের আশ্রয় গর্বে সত্যি ঠাকুরকে নিয়ে চলতে পারি, তখন আমি ঠিক কিছু ঠাকুরের দেবো। আমি তখন ঠাকুর পাঞ্জাধারী কর্মী বলবো নিজেকে নিয়ে। যখন একজন লোক এসে আমাকে বলে, নিজের দুঃখের কথা আমাকে যদি বলে, তখন আমি বুঝতে পারবো যে আমি ঠাকুরের পাঞ্জাধারী কর্মী, আমি একটু সৎসঙ্গী লোক হচ্ছি। অন্যথা আমার কতই ইষ্ট প্রসঙ্গ করে যাই, যতই সুন্দর আমি ইষ্ট প্রসঙ্গ করি না, আমাকে যদি কেউ যদি নিজের মনের কথা দুঃখের কথা আসে যদি না বলে, তাহলে আমার কোনোদিন আমি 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 পাঞ্জাধারী কর্মী, আমি পর্বতেও গিয়ে দীক্ষা দিতে পারি, কোনো ব্যাপার না। কিন্তু একজন মানুষের যদি মনটা যদি জয় করতে না পারি, আমি কিছু কোনো রীতি দাদা না, আমি ঠাকুরের সামনে জিরো। এমনি মানুষের সামনে হিরো হতে পারি, মানুষের সামনে বক্তা হতে পারি, ভালো সে বলতে, একজন এসে আমার মনের কথা, দুঃখের কথা যদি বলবে, মনে নিজের মানে সাহায্য করতে পারি, তখন আমি বলবো যে আমি ঠাকুরের সন্তান। ঠাকুরের প্রেম প্রেম আমি এসেছি ঠাকুর অনুকূল, আমার ঠাকুরের নাম, তার সন্তান, তার সন্তান কি আমরা কি আমরা রাজার সন্তান, আমরা রাজার মতো থাকতে হবে আমাদের। কিসের ভয়? আমি নিজের ইষ্ট কাজ করি। আজকে দেখেন ক্লাস 9 পর্যন্ত পড়া ছেলে, আপনারা কেউ বলতে পারবেন যে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে আমার জীবন, ঠাকুর পরিবার, আমার দুই ছেলে, মা, বউ, দাদা বৌদিকে নিয়ে আমি সব পাড়াপাশিকে নিয়ে চলছি। আমার পাড়াপাশিকে নিয়ে যদি আমি চলতে না পারি, আমার ছেলে মেয়ে বহু সুন্দর গান গায়, কিন্তু পাড়ার ছেলে মেয়ে যদি যার সাথে খেলে তারা যদি সুন্দর গান না পায়, ঠাকুরের স্বপ্ন না পায়, তো আমার ছেলেকে ভালো করে কি হবে? এই সমাজে কার ছেড়ে গেলে আমি কার কি করব? আমার ছেলে মেয়ে ভালো, কিন্তু ওই লোকের গুলি যদি খারাপ থাকে তো কি করতে হবে? লোকের গুলিকে ভালো, পাড়াপাশিকে ভালোবাসা, ঠাকুর পাড়াপাশিকে সঙ্গে মিলিয়ে আমার সবাই ঠাকুরের সন্তান, আমরা না পারা কিছু নেই। হ্যাঁ, হতে পারে আমার সাথে ওনার মন মিলছে না, আমার সাথেই মিলছে না, আমার বন্ধু কেউ তো আসে, আমার পরিচয় কেউ তো আসে যে ওনার সাথে তার মন মিলে, তাকেই নিয়ে এসে ঠাকুরের কথা বলতে। সব ঠাকুর বলেছে যাজন কোনোদিন বিফল যায় না। আমরা ভাবি যে আমি আপনাকে বলছি আপনি শুনছেন না, কিন্তু না, আমার কথা আপনি নাও শুনতে পারেন, কোনো ব্যাপার না। এই গাছ, বাতাস, আওয়াজ, জল যেগুলি আছে এগুলির কাজ আছে। আমি অনেক দেখেছি, অনেক দেখলাম, অনেক দেখছি যে আমি যাজন করি, যাজন হয় না, কেউ যাজন করে হয় না, দাদা আপনি গেলে হয়ে যাবে নিয়ে, ঠিক আছে চলে। কিন্তু উনি আমার থেকে বহুত গুণ ট্যালেন্ট, যে উনিকে যাজন করছে উনি অনেক গুণ ট্যালেন্ট, কিন্তু হচ্ছে না কেন? এটা আমার দুর্নীতি। আর একজন কোয়ালিফাইড মানুষকে যাজন করে আনাটা কোনো ব্যাপার না, কোনো একদম ইজি কথা এটা। কোনো ভালো মানুষকে নিয়ে যান তার বাড়িতে, কোনো স্কুলে মাস্টারকে নিয়ে যান, কোনো অ্যাডভোকেটকে নিয়ে যান, ডক্টরকে নিয়ে যান, আমাদের সঙ্গে অনেক জন আছে, কোনো পয়সাওয়ালা মানুষকে নিয়ে যান তার বাড়িতে, ও আমার বাড়িতে উনি আসেছে, ওনার কথা শুনে তার কিন্তু একজন ও যে পড়ালেখা না, কি শিক্ষিত না, যে ঠাকুরের কিছু জানে না, তাকে যাজন করে আনাটা আমি তো মনে করি এক, আপনি যদি শিক্ষিতকে 10 জন করেন, অশিক্ষিতকে একজন করেন, তার 10 জনের জন্য পুণ্য পাবেন। ঠাকুর বলছে না, যে দীক্ষা নেই ও ভাগ্যবান, আর যে দীক্ষা দেয়, যেন আমরা ঋতিক দাদা, উনি ভাগ্যবান, আর যে যাজন করে নিয়ে আসে ও পরম ভাগ্যর অধিকারী হয়। এই পরম ভাগ্যর অধিকারী হওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করতে হবে। তখন আমরা বলবো যে আমরা আজকে যদি একজনকে সৎনাম সৎসঙ্গে আসুন ঠাকুরের কাছে আনতে পারি, তখন আমরা বলবো হ্যাঁ আমি কিছু করছি, মনে হবে আমাকে কিছু। আর দেখবেন আপনারা কোনোদিন কাউকে যাজন করে দেখেন আর ঠাকুরের চরণে তাহলে নিয়ে আসে দেখেন, ও যদি সৎ পথে যায় না, ও যদি ঠাকুরকে নিয়ে চলে না, আপনার মনটা এমনিই আনন্দ হয়ে যাবে, আর সেই আনন্দই আপনাকে জীবনে ইয়ে করতে পারে। আজকে আমাকে যে যে ঠাকুরের কথা বলছিল, আমি সবসময় ইষ্টভীতি করার পরে ওনার মঙ্গলের কথা বলি, ঠাকুর আমাকে তো তোমার কথা অনেকেই বলছিল, এই অনেকের বলার পরে তোমার দয়া পাওয়ার পরে আমি ওনাদের কথা শুনে ওনাদেরও মঙ্গল করবেন ঠাকুর, ওনাদেরকে সবসময় ভালো রাখবে। এই যে আমার মুখের থেকে বাইরে কথাটা, আমাকে নিজেই ভালো লাগে, আনন্দ। তো এখন সেই মামার তো আমার জন্যই তো কেউ না কেউ করবে, কেউ যদি করে, আর না করে তো কোনো কথা নেই, ঠাকুর তো দেখছে না। আমি করে যাই না কাজ, আমার কাজ আমি করে যাই, আমি যাজন করবোই, আমি ডিপি ওয়ার্কের কথা বলবোই, না বলে তো বলে বলে শুনে যাবে তো বলবে, ঠাকুর তো শুনছে না, তা বিজু তো বলছে ঠাকুরের কথা, আমার কথা বলছে, উনি শুনে। আর ওনার ভাগ্য কখন হবে আমি বললাম না, পরম ভাগ্যের অধিকারী, পূর্বপুরুষের দিক, পূর্বপুরুষের ভালো কাম করার পরেই দেখা হবে। অনেকেই দেখি না হয় না হয় না, কয়েক বছরের পরে বলে, আমি তুমি ঠাকুর দিকে, হ্যাঁ দাদা হ্যাঁ, আমি তার মানে তোমার ভাগ্যটা তখন ছিল না ঠাকুর, এখন হয়েছে। এই জন্য এটা আমার লাইফের কথা বললাম দাদা। আজকে ঠাকুরকে নিয়ে রাজার মতো, সত্যি করে রাজার মতন আছি, নাহলে দেখেন রাজার মতো যদি না থাকি, একটা এক্সাম্পল, আপনারা কোথায়, আমরা কোথায়, কেমনি পরিচয় দিতে হবে এই ঠাকুরকে নিয়ে। তো আমরা লাখ লোক এখন অনলাইনের মাধ্যমে বাড়ির কারো ঘরে যায়, ট্রেনে যাওয়ার সময় ওই অনেক গুরু ভাইকে জয় গুরু পাই, আনন্দ পাই, দেওঘরে দেখা হয়, তো নিজের আত্মীয় মতন লাগে, নিজের দাদা, নিজের ভাই, নিজের বন্ধু, নিজের মেসো কাকু মতন লাগে। এটা কখন হয়? আমরা পরিবার, সৎসঙ্গ পরিবার একটা, আমরা আনন্দ থাকো, পর্যন্ত থাকো, অন্য কেউ আনন্দ থাকে রাখো, এটাই আমাদের যা আচার্য দেব যা বলছে তা করতে থাকেন। দেখেন আপনার ভাবতে ভাবতে কিছু লাগবেই না, কখন কোথায় ঠাকুর দিবে এটা তা ঠাকুরেই জানে। তো যাই হোক, আমার খুব একটা বলা অভ্যাস নাই, আর সময় হয়ে গেছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভুলে বুঝে কিছু বলে থাকি তো ক্ষমা চাই। সবাই ভালো থাকেন। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। কার কাছে ক্ষমা চাইছেন দাদা? আপনার কাছে আমরাও ক্ষমা চাইছি যে আপনি এত সুন্দর আলোচনা করলেন, নিজের জীবনে এত সুন্দর দয়ার কথা বললেন, যে দয়া তো দিয়ে পাওয়া, সবাই তো পায় না, আপনি দিয়েছেন তাই পেয়েছেন। না হলে একজন নবম শ্রেণী পড়া ছেলে সে কি করে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পায়? সবই তার দয়া এবং আপনার করা আছে। তাই কৃপা পেতে হলে তো করতে হয়, আপনি করেছেন বলেই পেয়েছেন। খুব সুন্দর আলোচনা করলেন। তার বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলতে পারি, এবং অবশ্যই আমরা সবাই দয়া পাবো। জয় গুরু দাদা।
ও মা, আমার একটু আশীর্বাদ করবেন আপনারা সবাই, যাতে আমি যেটা দায়িত্ব পেয়েছি সেই দায়িত্ব নিয়ে যাতে জীবনভর করতে পারি। তো বলা একটা কথা আছে না ঠাকুরের, বলার পর তো কাজে কম, নিজে হয়ে নিজে যম। তো আমার কাছে ঠাকুরের পাঁজা আছে, তা তো ঋত্বিক হয়েছে, এটা তো না, আমি যাতে এই কাজ যেটা দায়িত্ব পেয়েছি এইটা তো পেয়েই যাতে আমার জীবন শেষ হয়ে যায়, এটাই যাতে থাকতে করতে পারি যাতে। জয় গুরু। এটাই আশীর্বাদ করবেন আমার জন্য।
আমরা সবাই
সবাইকে, দাদা মাকে সবাইকে অনুরোধ করলাম, মা দাদা সবাইকে অনুরোধ করলাম।
আমরা সবাই মিলে প্রার্থনা করব শ্রদ্ধেয় দাদা যেন তার দায়িত্বে মানে নিশ্চল থেকে তার দায়িত্ব পালন করতে পারেন। খুব সুন্দর করে আলোচনাও যেমন করেন, তেমন তাই দায়িত্ব যেন পালন করতে পারেন। আমরা পরমপিতার কাছে তাই প্রার্থনা করব। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আপনার পরিবার পারিপার্শ্বিক সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। জয়গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবেন, আবার আসবেন এরকম আলোচনা শুনে। জয়গুরু।